ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মন্দেশ্ব, পেটকাটা মন্দেশ্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়।
অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।